আফসোসের সাথেও স্মরণ করে দিতে চাই, আজকে গোটা বিশ্বব্যাপী একটি টিভি চ্যানেল কোথাও ইংরেজিতে, কোথাও আরবিতে, কোথাও উর্দুতে, কোথাও বাংলা ভাষায় যারা সঠিক ইসলাম মানুষকে বোঝাতে চায়, মানুষকে জানাতে চায় যে ইসলামে আসলে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বা এই ধরনের বিশৃঙ্খলার কোনোই সুযোগ নেই, ইসলাম শান্তিপ্রিয়ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খোলাফায়ে রাশেদিন যেভাবে পালন করেছেন সেভাবেই করতে হয়, এই শিক্ষা দেওয়া হচ্ছে আজকে বিশ্বব্যাপী একটি চ্যানেল পিস টিভি বাংলার মাধ্যমে। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, কিছু ব্যক্তি, কিছু মানুষ, কোন গোষ্ঠী এই পিস টিভি বাংলাকে বা পিস টিভি বাংলার পরিচালককে এবং পিস টিভি বাংলার স্পিকার যারা তাদেরকে বেকায়দায় ফেলার জন্য, বিপদে ফেলার জন্য বিভিন্ন রকমের অপবাদ দিয়ে আসছে যে এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড নাকি পিস টিভি বাংলা থেকে উদ্বুদ্ধ হয়ে তারা আজকে করছে। আমরা 100% নিশ্চিত হয়ে বলতে পারি, যেহেতু আমি নিজেও একজন পিস টিভি বাংলার স্পিকার, 100% নিশ্চিত হয়ে বলতে পারি, যারা আজকে পিস টিভি বাংলার বিরুদ্ধে এই কথাগুলি বলছে, তারা যদি সত্যি পিস টিভি বাংলা একটু দেখতো এবং পিস টিভি বাংলায় কি বলা হয় এটা শুনতো, তাহলে তারা আল্লাহকে ভয় করলে কখনো এই অপবাদটি দিতে পারতো না। কিন্তু তারা কোনোদিন পিস টিভি বাংলা নিজেরাও দেখে না, বরং সকলকে পিস টিভি বাংলার বিরুদ্ধে শুধু বলে বলে। তাই আমরা তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা এই মিথ্যার আশ্রয় কেন নিচ্ছেন? যদি সত্যিই আপনারা ইসলাম প্রিয় হন, আল্লাহকে ভয় করেন, তাহলে নিজেরা একটু প্রয়োজনে পিস টিভি বাংলা দেখার চেষ্টা করুন, পিস টিভি বাংলার কথাগুলি শোনার চেষ্টা করুন, ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনুন, আমাদের বক্তব্যগুলো শুনুন। সেখানে পিস টিভি বাংলায় কোনোদিন সামান্যতম সন্ত্রাসী চিন্তা চেতনা কারো মাঝে আসতে পারে এই ধরনের তো নেই, বরং সেই ক্ষেত্রে গোটা মুসলিম উম্মাকে সুন্দরভাবে গাইড দেওয়া হয়, দিক নির্দেশনা দেওয়া হয় এবং সচেতন করা হয়। অতএব বিশেষ করে বিজ্ঞ মহল, প্রশাসন মহলেরও যারা পিস টিভি বাংলা দেখেন, শোনেন, তারা অবশ্যই জানেন যে পিস টিভি বাংলা কখনো এই ধরনের বিষয়গুলি সাপোর্ট করে না, এগুলি কখনো প্রকাশ হয় না। এরপরও এক গোষ্ঠী তাদের বিশেষ স্বার্থে, বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে তারা পিস টিভি বাংলার বিরুদ্ধে কথা বলে। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, অন্ধভাবে কারো কথা শোনা নয়, কোনো পদক্ষেপ নয়। প্রশাসনের উচিত পিস টিভি বাংলার বক্তব্যগুলিকে নিয়েও চিন্তা ভাবনা করা, সেগুলি নিয়ে যদি সেখানে বাস্তবে বোঝা যে আসলেই সেখানে এই ধরনের কিছু রয়েছে কি না। আমরা নিশ্চিতভাবে বলতে পারি না, আলহামদুলিল্লাহ এই ধরনের কিছু সেখানে নেই। সুতরাং সেই হিসাবে কারো কানে কথা দিয়ে এ সমস্ত অপপ্রচারের কোনো সুযোগ না দেওয়াটাই আমরা প্রশাসন বা কর্তৃপক্ষের কাছে সেটি আমরা আশা করব।